ভারতবর্ষের বড় বড় অ্যামিউজমেন্ট পার্কের নাম নিতে হলে Wonderla একদম প্রথম সারিতেই থাকবে। ভারতবর্ষের চারটি মূল শহরে বিস্তৃত এই অ্যামিউজমেন্ট পার্ক চেন বহু মানুষের বিনোদনের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। হায়দ্রাবাদে থাকাকালীন তাই আমিও বেরিয়ে পড়েছিলাম একদিনের এই Wonderla ট্যুরে। হায়দ্রাবাদ শহর থেকে বাস, নিজস্ব গাড়ি কিংবা প্যাকেজ ট্যুর করেও Wonderla ঘোরা যায়। Wonderla পৌঁছতে সময় লাগতে পারে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মতন। আউটার রিং রোডের একদম পাশেই অবস্থিত এই Wonderla। আপনারা চাইলে telangana_tourism-এর ওয়েবসাইট থেকে এই Wonderla প্যাকেজ ট্যুর করতে পারেন। তবে আমি Wonderla ভিজিট করেছিলাম একদম নিজস্ব উদ্যোগে।
Touchdown in Wonderla. তো আজকে এসেছি Wonderla, হায়দ্রাবাদের একটা অন্যতম অ্যামিউজমেন্ট পার্ক বলা যেতে পারে এই Wonderla। আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে পার্কিংয়ে, এটা বিরাট বড় পার্কিং, আর এর ঠিক সামনেই রয়েছে কিন্তু শামসাবাদ এয়ারপোর্ট। এখান থেকে যখন ফ্লাইটগুলো টেক অফ করছে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমার পেছনেই পার্ক, টাইম 11টা থেকে খোলার সময়। তো এখন আমি কিন্তু অনলাইনে কেটে নিয়েছি টিকিট। টিকিটের প্রাইস কীরকম সেগুলো সব বলবো পরে, বা আপনারা এরপরে আমি যখন ভয়েস ওভার দেবো আপনারা শুনে নিন। টিকিট বিভিন্ন রকম টাইমে বিভিন্ন রকমের প্রাইসের হয়। যেমন লিপ ইয়ার কদিন আগে হচ্ছিলো ফেব্রুয়ারিতে, তো লিপ ইয়ারের টাইমে এই সময় কিন্তু 999 ছিল, 989 বা 999 এরকম কিছু চার্জ ছিল। উইথ জিএসটি নিয়ে ওটা 1100 টাকার মতো হতো। এই মুহূর্তে যখন আমি কেটেছি এটা আমার 1123 টাকা নিয়েছে টিকিট প্লাস জিএসটি সব কিছু মিলে কিন্তু 1300 টাকা। এছাড়া আপনার যদি বার্থডে থাকে, বার্থডের দিন আপনি যদি আসেন বা তার থেকে 5 দিন পরে 5 দিন আগেও আসেন, তাহলে কিন্তু আপনার টিকিটের কোনো টাকা লাগবে না। স্টুডেন্ট আইডি থাকলে আপনার টাকা লাগবে না, মানে টাকা সরি লাগবে না, মানে ডিসকাউন্ট পাবেন অনেক। এছাড়া বিভিন্ন 10 দিন বা 4 দিন এরকম আগে কাটলে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। সেই সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নিতে পারেন। ওয়ান টাইম ভিজিটের জন্য কিন্তু হায়দ্রাবাদের এই Wonderla কিন্তু ফেমাস। এবং এই Wonderla ফ্র্যাঞ্চাইজ কিন্তু শুধু হায়দ্রাবাদে নয়, বিভিন্ন জায়গাতে রয়েছে। আপনি যদি দেখেন কোচিতে রয়েছে, আরও ব্যাঙ্গালোরে রয়েছে। তো আমাদের যেরকম কলকাতাতে Nicco Park one type of, সেটাই বুঝতে পারেন। পেছনে দেখতে পাচ্ছেন বড় একটা নাগরদোলা দেখা যাচ্ছে, খুব থ্রিলিং কিছু রাইডস রয়েছে, ওয়াটার পার্ক রয়েছে, ভেতরে খাবার রয়েছে, অনেক কিছু করার জায়গা, মানে একদিনের জন্য পারফেক্ট। এবং এই যে টিকিটটা নিচে, যেমন নিকো পার্ক বা অন্যান্য জায়গায় টিকিটের সঙ্গে অনেক রাইড ইনক্লুড করা থাকে না, 12টা রাইড বা 10টা রাইড থাকে, এখানে কিন্তু আপনারা টিকিটের সঙ্গে সমস্ত রাইড আপনি পাবেন। তবে কিছু কিছু রাইডের ক্ষেত্রে কিছু লিমিটেশন রয়েছে, ওয়েটের লিমিটেশন, সেই ওয়েট যদি আপনার না হয় তাহলে আপনি সেই রাইড করতে পারবেন না। তবে
Wonderla র ভেতরে প্রবেশ করার আগে বেসিক কিছু তথ্য আপনাদের দিয়ে দিই। প্রথমেই টিকিট আপনারা অনলাইন ও অফলাইন দুভাবেই কাটতে পারেন। অনলাইন টিকিট Wonderla র ওয়েবসাইট থেকে কাটা যায়। টিকিটের মূল্য নানান সময় নানান রকমের হয়ে থাকে। যেমন এই মুহূর্তে নর্মাল টিকিট কাটলে একজন অ্যাডাল্টের টাকা লাগবে 1419 টাকা জিএসটি মিলিয়ে। এর সাথে লকার রুম ও খাওয়ার চার্জ কিন্তু ধরা নেই। তবে আপনার আর যদি কোনো কুপন কোড থাকে বা Wonderla নির্ধারিত কোনো অফারে আপনি যদি টিকিট কাটেন তবে দাম কমেও যায়। সারা বছর ধরে Wonderla র ওয়েবসাইটে নানান রকমের অফার লঞ্চ হয়, সেখান থেকে আপনারা অফার কুপন কোড ইউজ করে টিকিটের দাম কমিয়ে নিতে পারেন। হায়দ্রাবাদের Wonderla র পার্কের টাইমিংস স্ক্রিনে পপ আপ হচ্ছে, দেখে নিতে পারেন। Weekdays ও অন্যান্য সময় টাইমে কিন্তু চেঞ্জও হয়।
আর আমার ঠিক পেছনে এখান থেকে কিন্তু আপনারা করতে পারেন টিকিট বুক। এটা হচ্ছে টিকিট কাউন্টার, অফলাইন টিকিট। এখানে কিন্তু রেট দেওয়া আছে 1070 থেকে 1072। আপনারা 1349 হচ্ছে অ্যাডাল্টের, আর চাইল্ডের হচ্ছে তো 1079। তো এটা অফলাইন টিকিট কাটার, যদি আপনারা টিকিট কেটে না আসেন। আর যদি আপনারা অনলাইনে টিকিট কাটেন তাহলে আমার মতো Wonderla র ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন। আর আমার চারপাশে কিন্তু লোকজন বসে আছে, মনে হচ্ছে যেন কোনো বড় একটা পরীক্ষার জন্য সবাই এসছে আর কি, রেলওয়ের পরীক্ষা বা কোনো একটা পরীক্ষা। বাট পরীক্ষা কিন্তু নয়, সবাই ওয়েট করছে গেট খোলার জন্য। 11টা থেকে গেট খুলবে। এই ঠিক আমার কিন্তু পেছনেই হচ্ছে Wonderla, এখান থেকেই আমরা ঢুকবো আর কিছুক্ষণের মধ্যে। আপাতত লাঞ্চ বা এই ধরনের জিনিস কোথায় করা যায়, এখানে লাঞ্চেরও আগে আপনি অনলাইনে কুপন কাটতে পারেন, বাট আপনি যদি অনলাইনে কুপন কাটতে না চান তাহলে কিন্তু ভেতরেও আপনি অন পেমেন্ট মানে অন the spot payment করে কিন্তু করতে পারেন। এছাড়া সুভেনিয়ার কেনার যা জিনিস আছে, আপনি যদি Wonderla থেকে কিছু জামা কাপড় কিনে নিয়ে যেতে চান, Wonderlaর মার্চেন্ডাইজ চান আপনি কিছু, তাহলেও কিন্তু আপনারা কিন্তু এই চারপাশে যে দোকানপত্র রয়েছে সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। খুব সুন্দর সাজানো গোছানো, যেরকম অ্যামিউজমেন্ট পার্ক হয় ঠিক সেই রকমই, বেশি কিছু এক্সপেকটেশন না করাই।
Wonderla তে ঘোরার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। রয়েছে ড্রেস কোডও। আপনার ড্রেস 100% লাইলন হতেই হবে, নইলে Wonderla থেকে আপনারা ভাড়াও করে নিতে পারেন ড্রেস। Wonderla তে ঢোকার মুখেই টিকিট দেখালে ভেতরে ঢোকার অনুমতি পেয়ে যাবেন। এরপর লকারের জন্য অতিরিক্ত টাকা দিয়ে সোজা চলে যান লকার রুমে। সেখানে ড্রেস বের করে, ব্যাগ বের করে আপনি সেখানে ব্যাগ জমা দিয়ে চলে যান বাথরুমে জামা কাপড় চেঞ্জ করার জন্য। এত কিছু যদি আপনি করে নিয়ে থাকেন তবে আপনি Wonderlaর থ্রিল এক্সপিরিয়েন্সের জন্য একদম তৈরি।
তো Wonderlaর প্রথম রাইড কিন্তু করতে চলেছি। এই যে পেছনে যেটা দেখা যাচ্ছে ওটা একদম প্রায় 10তলা বা 8তলা বা বিল্ডিংয়ের উপরে কিন্তু রয়েছে একটা নাগরদোলা বিশাল বড়। তো সেখানেই লোকজন কিন্তু যাচ্ছে। আর এটা হচ্ছে ঘড়ি নয়, এটা কিন্তু লকার। এখানে লকার হচ্ছে ম্যাগনেট সিস্টেম আর কি। তো আপনি এটা টাচ করলে তবেই কিন্তু ওটা খুলবে। খুব ভালো সিস্টেম। এটার জন্য 350 টাকা করে কিন্তু দিতে হবে আপনাকে যদি আপনি লকার ফেসিলিটি। আর যদি আপনি 350 টাকা দেন, পরে আপনি কিন্তু সিকিউরিটি মানি হিসাবে আরও 100 টাকা ফেরত পেয়ে যাবেন, মানে 250 টাকা আপনি কিন্তু বলতে পারেন। এটা হচ্ছে লিফট উপরে যাওয়ার জন্য। তো উপরে গিয়ে রাইডের মজা নেব।
তো বুঝতেই পারছেন রাইডের প্রথম ধাপে কিন্তু এসে গেছি। এই যে হচ্ছে পেছনে নাগরদোলা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই নাগরদোলাটা কিন্তু 11 তলা বিল্ডিংয়ের ওপরে, মানে খুব বিপজ্জনক এবং খুব ভয়ের আর কি, এই জন্যই এই থ্রিলগুলো। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং, এই যে দূরে প্রত্যেকটা সুপার সোলার লাগানো আছে। আর ওপাশটা হচ্ছে আউটার রিং রোড। এখান থেকে ভিউ চারপাশের কিন্তু অসাধারণ। এর সামনেই কিন্তু হচ্ছে TCS, tata consultancy services এর আদিবাটলা অফিস। সুতরাং বুঝতেই পারছেন থ্রিল এনজয় কিন্তু চরম সীমায়। অলরেডি আশেপাশের লোকজন কিন্তু চিল্লানো শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এদিক থেকে আপনাদের কিছুটা ভিউ দেখাচ্ছি কি ব্যাপার। এটা হচ্ছে ওই রোলার কোস্টারটা, যেটা কিন্তু ওই উপর দিয়ে উঠবে, আপনাকে ঘোরাবে। এখানেও আছে, এদিকেও আছে, চার পাঁচটা জুড়ে কিন্তু এখানে রাইডস রয়েছে আর কি। মানে এনজয়ের কোনো কমতি নেই, চারপাশে আপনারা এনজয় করতে পারবেন। তবে আমি রাইডস দেখে দেখেই নেবো, কোন রাইডসটা নেবো কোন রাইডসটা নেবো না। সব রাইডস নেওয়া যাবে না, কারণ বমি ফমি হয়ে যেতে পারে, এটাও একটা মাথায় রাখতে হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত এই প্রথম রাইড করব, রাইড করে পরে একদম ফেটে মানে বুঝতেই পারছেন, মানে 11 তলা, এমনি 11 তলা বিল্ডিং, তারপরে কিন্তু আবার এটা 11 তলার উপরে আরও উঠছে, আর উঠছে আবার মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে। মানে এখন কমপক্ষে 20 তলা বিল্ডিং এর উপরে রয়েছি, পুরো হায়দ্রাবাদ চারপাশে দেখা যাচ্ছে। মানে স্লো চলছে এটাই রক্ষে, যদি ফাস্ট চলতো তাহলে অবস্থা কিন্তু খারাপ। আমি যেটা করছি সেটা হচ্ছে আমি নিচে দেখছি না, যার কারণে ওই ভেলোসিটিটা না হয়, যার কারণে মাথা না ঘুরে আর কি। মানে সেই ছোটোবেলাতে কিন্তু উঠেছিলাম নাগরদোলায়, তারপরে কিন্তু আর উঠিনি, মানে এতটা ভয় লাগছে, মানে কি বলবো আর। তবে আমি যেটা ইনস্ট্রাক্টরের কাছে শুনলাম এটা কিন্তু স্লো, মানে যেহেতু এটা 11 তলা বিল্ডিংয়ের উপরে রয়েছে, সুতরাং অত জোরে তো এটা ঘুরবে না, সেই জন্যই ট্রাই করা। বাট দেখা যাক কি হয়।
তো স্কাই টিল্ট আর উপরে নাগরদোলা। স্কাই টিল্টটা মানে আপনারা দেখতে পেলেন কিনা জানি না, মানে আপনি এরকম করে দাঁড়াবেন, আস্তে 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 সামনের দিকে ঝুঁকবেন, মানে নিচে হচ্ছে 11 তলা বিল্ডিংয়ের আপনি উপরে আছেন, বুঝতে পারছেন? ওই থ্রিলটা দেওয়ার জন্য এটা করে। আমিও এখানে সেই দিমাগ মানে লাগিয়েছি আর কি, আমি সামনের দিকে দেখছিলাম, নিচে দেখছিলামই না তো, বাট একদম এন্ড পয়েন্টে ফেটে গেছিলো একটু আর কি, যে হ্যাঁ ভাই এবার তো অনেকটাই নিচে যাচ্ছে। তো এবার আবার লিফট করে নিচে যাব অ্যান্ড আমরা কিন্তু প্রসিড হবো নেক্সট রাইডের জন্য। তো কেমন লাগলো আপনাদের ফার্স্ট রাইড Wonderla, সেটা আপনারা কিন্তু জানাবেন।
ये वाला था, ये वाला था ना, उसमें ऐसे थ्रिल वाला।
হ্যাঁ, তো এটা হচ্ছে রোলার কোস্টার, মানে আমি আপনাদের দেখালাম কি হলো ব্যাপারটা ভেতরে, মানে আমার তো বাইরে থেকে দেখেই ফেটে গেছে, আর আমি কি চড়বো আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ মানে কত ফাস্ট যে ওটা যায়, বাপ রে বাপ। তো দেখি সেরকম হলে করবো, নাহলে করবো না, বাট হ্যাঁ এটাও একটা মানে এসেছো মানে এটা একটা করা উচিত, বাট দেখতে হবে যে তুমি পারবে কি না আর কি, এই হচ্ছে ব্যাপার, তারপরেই করা উচিত আর কি আমার মনে হয়। তো এখানে একটা টারমাইট কোস্টার, এটাতে আমরা নেক্সট যাবো, দেখি টারমাইট কোস্টার কেমন।
স্পেস বিশেষ করে ওয়াটার স্প্ল্যাশ যে পরের অ্যাক্টিভিটি সেটাতে এসেছি। তো এখানেও কিন্তু লোকজন আছে ভালোই। তো এটা দেখার পরে তারপরে কিন্তু আমরা পরের যে আমাদের ডেস্টিনেশন আছে সেটাতে যাব। তো Wonderla আপনাদের কেমন লাগছে আপনারা জানান। আমি বেশি কথা বলছি না, আপনাদের জাস্ট দেখাচ্ছি কী কী রয়েছে এনজয়মেন্ট। এটাও কিন্তু ওয়ান অফ the best. আমরা আগে ছোটোবেলায় চড়তাম এটা, বাট এখন মানে সাহস হচ্ছে না আর কি। তো এখানে একটা টারমাইট কোস্টার, এটাতে আমরা নেক্সট যাবো, দেখি টারমাইট কোস্টার কেমন। কবে যাব?
पकड़ मजबूत रहना, पकड़ मजबूत रखो।
তো হো গয়া টারমাইট ট্রেন, টারমারিক বল রা হুঁ, টারমাইট ট্রেন হয়ে গেল শেষ। তো ছোটোখাটো ছিল আর কি, বাচ্চাদের জন্য ঠিক আছে, মানে বাচ্চাদের হলে কী হবে তাতেই আমি মাঝে মাঝে চমকে যাচ্ছি আর কি। তো এটা ছিল। আর এটা হচ্ছে আমার উপরে রোলার কোস্টার, যেটা চড়বো না, মানে চড়বো না এই কারণে যে আগের আরও অনেক রাইড আছে যেগুলো করতে হবে, তো সাহস কুলোচ্ছে না আর কি। তো এখানে আরেকটা রাইড আছে গ্র্যান্ড প্রিক্স বলে, তো এটাও দেখছি এটা কী জিনিস, তারপরেই চড়বো। তো কেমন লাগছে Wonderla আপনারা বলুন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।